বন্ধুরা, আমরা সকাল সকাল আমাদের ক্ষেতের তাজা সবজি তুলতে যাচ্ছি। চলো আপনাদের দেখাচ্ছি আমাদের ক্ষেতে কি কি সবজি আছে।
রয়েছি।
এই দেখুন, ওই যে মা আর সানি। চলুন,
এটা ছাড়বি না, ওরা মানে ক্যামেরা ঘোরাতে পারে না, দেখো দেখা।
আমাদের মটর ক্ষেত, মটরশুঁটি ক্ষেত।
একটা মূলো তুললাম।
এই যে মা মূলো তুললো, একদম ক্ষেতের টাটকা সবজি, তাজা তাজা সবজি রান্না হবে আজকে। এইটা আমাদের সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতের মধ্যে মূলো আর পালং শাকটা হয়েছে।
না, এই কটা ধর, না ধর এই কটা।
ভাই ধর, এখন পালং শাকও তুলছে। এর মধ্যে গাজরও আছে, ধনে পাতাও আছে, সব আছে। চলুন বন্ধুরা, আপনাদের আমাদের ক্ষেতের আরও কিছু সবজি দেখায়। এই যে মটর, মটরশুঁটি গাছের মধ্যে কুমড়ো গাছও আছে, এছাড়া ওদিকে আরও গাছ আছে। এই দেখুন টমেটো গাছ, টমেটো গাছে ফুল আসছে। ঠান্ডার জন্য আমার গলাটা বসে গেছে। এই যে সানিও চলে এসেছে মাঠে সকাল সকাল। চলুন, এই যে রসুন গাছ, এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা বাঁধতে ধরেছে। যে মটরশুঁটি গাছে ফুলও এসেছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কি সুন্দর। এই যে আলু গাছ, এই যে ছোলা শাক, এর মধ্যে অনেক কিছু আছে। এই যে উচ্ছে গাছ, এই যে ওলকপি, যেটাকে গাঠি কপিও বলে, এই যে ধরেছে। আর এই যে আমাদের মাঠের ভিউ, এই যে পাশে এটা আমাদের গম ক্ষেত। এই সবজিগুলো দেখাতে দেখাতে মায়ের তাজা সবজি তোলাও হয়ে গেছে। চলুন দেখাচ্ছি মা কি কি তুলেছে।
মা দেখাও দেখাও তুমি কি কি তাজা সবজি তুললে।
এই যে গোটা কয়েক মূলো, পালং শাক, কটা ধনে পাতা নেওয়ার ছিল কিন্তু নিয়ে আসি।
ধনে পাতাটা নিতে ভুলে গেছে তো মা সেটা এখন তুলে নেবে। এই যে মা ধনে পাতাটাও তুলে নিল।
কয়েকটা ধনে পাতা।
এই যে
চলো
ভেতর শাকও নিয়েছে কটা।
চলো, অনেক কিছু সবজি হয়ে গেল, তিন চার রকম।
এই দেখুন বন্ধুরা, আমাদের এখানে কত তাজা ধনে পাতা। আর আপনারা বাজার থেকে কি সব শুটকো ধনে পাতা কিনে খান, এই দেখুন একদম তাজা তাজা পুরোটা ধনে ক্ষেত। আর এই যে আমাদের সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতে ফুলে একদম হলুদ হয়ে গেছে। সানি এসো বাড়ি এসো।
বাড়ি এসে ওদিকে চড়ে নিয়ে গেল কি করতে যায়।
বাড়ি খোলা রেখে আমরা সবাই মাঠে চলে এসেছি। কি হচ্ছে কি জানি, এখন এই যাচ্ছি।